আঠারো সালে জেলখানায় একসাথে ছিলাম, ওই মৌলানা হাকিম ভাই, আইয়ুব চেয়ারম্যান আর আমি একসাথে ছিলাম। আমি যখন ঢুকি তারপর সকালে মৌলানা হাকিম ভাই আমাকে ডাকছে, এই নবী শুন শুন। আর আপনাদের আইয়ুব চেয়ারম্যান সাহেব জেলখানার ভিতরে বিকাল চারটা বাজতেই উনি হাঁটাহাঁটি শুরু করে দিল চারিদিকে গোটা জেলখানা। কি আমি বললাম যে কি চেয়ারম্যান সাহেব কি করতে বলে না, মনটা ভালো রাখতে হবে। অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়, ঠিক সেই মুহূর্তে হাকিম সাহেবের প্রিয় কলিজার টুকরা তার ছেলেকেও জেলখানায় যেতে হয়েছিল ওই একই জায়গায়। হাকিম সাহেব সেদিন জেলখানায় কান্না করতে আমার সামনে যে নবী আমার সবটা মানতে ইচ্ছা করলো, আমার ছেলেটাকেও নিয়ে আসলো ওরা। তা কত নির্যাতিত হয়েছে এই মানুষগুলো এই সতেরোটা বছর। আমরা পাঁচই আগস্টে সিপাহী জনতা এবং ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে একটা স্বাধীন, নূতন একটা স্বাধীন বাংলাদেশ পেয়েছি। আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি সেই ছাত্র জনতার যারা এই আকুতভয় সৈনিকরা, যারা আজকে আমাদেরকে এই স্বাধীনতা এনে দিয়েছে, যারা শহীদ হয়েছেন তাদের সকলের রুহের মাগফিরাত কামনা করছি। যারা এই জুলাই গণঅভ্যুত্থানে এখনো অসুস্থ হয়ে পঙ্গুত্ব বরণ করে হাসপাতালে কাতরাচ্ছে, আল্লাহ যেন তাদেরকে সুস্থতা দান করেন এই কামনা করছি। আমাদেরকে একটা পূর্ণাঙ্গ নূতন বাংলাদেশ দিয়েছে, না হলে আজকের এই মঞ্চে মৌলানা হাকিম, আমি, আয়ুব চেয়ারম্যান, আয়ুব সাহেব কেউ আসতে পারতাম না। আমরা আজকে মুক্তভাবে বাংলাদেশে এসে একটা সাংস্কৃতিক অনুষ্ঠানে বক্তব্য দেওয়ার সুযোগ পেয়েছি, এই জন্য শুকরিয়া আদায় করছি মহান আল্লাহ তাআলার, যিনি আমাদের বাংলাদেশের এই ইসলামের একটা দেশ, নব্বই ভাগ মুসলমান দেশে আমাদেরকে সুযোগটা করে দিয়েছে এবং কিয়ামত পর্যন্ত যেন ইসলামের উপর কোনো আঘাত না আসে সেইটাই আমরা আল্লাহর কাছে সবসময় যাব। সম্মানিত এলাকাবাসী, এই অত্যাচারগুলোর কথা যদি আমরা বলতে শুরু করি এবং পাঁচ আমি এই পাঁচ তারিখের বিপ্লবের কথা বলি যে সতেরো বছরের দীর্ঘ সতেরো বছরের রক্ত ঘাম, নির্যাতন, গুম, খুন, জেলখানায় ফাঁসি হয় নাই, অন্যায় করে আলেমদেরকে ফাঁসি দেওয়া হয় নাই। এই ফাঁসির কথাটা বলতে গেলেও মাইক কেড়ে নেওয়া হয়েছে, জানাজার নামাজটুকু পড়তে দেওয়া হয় নাই। এখানে মাইকে উঠে কোনো ওয়াজ মাহফিলে কোনো আলেমের নাম একবার ঘোষণা করলে, দেলোয়ার হোসেন সাঈদীর নাম ঘোষণা করেছিল আমার দোগাছি মধুপুরের একটা জলসায়, আমার এখনো মনে আছে, আওয়ামী লীগ পিরিয়ডে একটা বড় জলসা, এই মৌলানা হাকিম সাহেব মাদ্রাসা চেনেন, ওই অঞ্চলে বড় জলসা হয় আমার দোগাছিতে। তো জলসায় মানে যে হুজুর ছিল প্রধান বক্তা, উনি একবার ভুল করে খালি বলছে দেলোয়ার হোসেন সাঈদীর মুক্তি দাবি করছিল বা ওনার কিছু একটা কথা বলেছিলেন, সাথে সাথে স্টেজের মধ্যে ওই হুজুর সহ যারা ছিল তাদেরকে মেরে গোটা ওয়াজ মাহফিলকে তারা তছনছ করে দিয়েছিল। এবং ওই মৌলানাটাকে আমি জড়ায় ধরে তার গাড়িতে যে তুলে দিয়ে ওই গুঞ্জরা হাট দিয়ে ঠাকুরগা পাঠিয়েছি ঝাড়গা দিয়ে, যদি আমি তাকে সেদিন রক্ষা করতে না পারতাম, আল্লাহর অশেষ রহমতে রক্ষা করেছি, না হলে ওই হুজুরের হয়তো ওখানেই গণপিটুনিতে তাকে মৃত্যুবরণ করতে হতো। এবং সেই থেকে ওই ওয়াজটা করার জন্য আমার ইউনিয়নের ওই দোগাছি মধুপুরের মানুষদেরকে কমপক্ষে ছয় মাস কোনো পুরুষ ওই অঞ্চলে ছিল না। প্রতি রাতে আওয়ামী ফ্যাসিস্ট পুলিশ ওই বাড়িগুলোতে হানা দিয়েছে, তাদেরকে অত্যাচার করেছে, তাদেরকে বাড়ি ছাড়া করেছে, মা বোনদের উপর অত্যাচার করেছে। কি দোষ? দেলোয়ার হোসেন সাঈদীর মুক্তি দাবি করেছিলেন তিনি। বড় দুর্ভাগ্য আমাদের যে নব্বই পার্সেন্ট মুসলমান দেশে ইসলামের কথা বলতে গেলে এটাকে সেন্সর করা হয়। আমি কোরআনের কোনটা আয়াত পড়বো আর কোনটা আয়াত বলতে পারবো আর কোনটা পারবো না, সেটাও আওয়ামী লীগ ফ্যাসিস্টরা ঠিক করে দিত। কোরআনের রাজনীতির কথা আছে, মৌলানা হাকিম বলুক না রাজনীতির কথা, আমি তো বিএনপি করি, আমার গায়ে লাগে না তো। আগে আমি মুসলমান, তারপরে আমি বিএনপি। আগে আমরা মুসলিম, তারপরে আমি বিএনপি করি না, আওয়ামী লীগ করি না, জামাত করি না, জাতীয় পার্টি করি, তারপরের পরিচয় আমার। আমি কোরআনকে অস্বীকার করে আমি বিএনপি করতে চাই না, আমি কোরআনকে অস্বীকার করে জামাত করতে চাই না, আমি কোরআনকে অস্বীকার করে আওয়ামী লীগ করতে চাই না। আমার কোরআন থাকবে আমার সবচেয়ে উপরে। আমি আমার একটা আদর্শের রাজনীতি করি। এই জায়গাগুলো থেকে আমাদেরকে বঞ্চিত করা হয়েছে। তাই নতুন বাংলাদেশ কেমন লাগছে আপনাদের?